এটা কি কলার মোচা?
চাপা কলা মোচা, চাপা।
চাপা কলা। মিষ্টি হবে তো না তেতো হবে? কোয়ালিটি এই যে মোটা মাল কটা আছে না, মোটা মাল কিন্তু সমস্যা, দুটো একটা তাই তো। ঝিঙেগুলো আমি কত করে পেঁয়াজ? এই মার্কেটে কিন্তু ডাবও পাইকারি বিক্রি হয়, মোটামুটি দেখতে পারেন। দাদা কত হলে তোমার ডাব দেবে দাদা? মার্কেটে যদি কেউ মাল বেচতে আসে তাদের কি করতে হবে?
মার্কেটে মাল
আমার এই রিক্সায় আমি মাল লোড করে ফেলেছি, দেখতে পারো। এই যে দু বস্তা পেঁয়াজ আর সমস্ত মাল। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি গাদামারার হাট। আমি আজকে মাল কিনবো। আজকে হচ্ছে বুধবার, এখান থেকে মাল কিনে আমি নীলগঞ্জ হাটে বিক্রি করব। তো 12,000 টাকা আমি এনেছি, আর এই 12,000 টাকার মাল আমি কিনবো। আর সবটা সঙ্গে থাকবেন, দেখতে পাবেন কী কী মাল আমি কিনলাম আর কত টাকা করে কিনলাম। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকে দেখবো যে এই মার্কেটে কী দাম চলছে আর কত টাকা করে আমি মাল কিনছি, সবটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মার্কেটে যদি কেউ মাল বেচতে আসে তাদের কি করতে হবে?
মার্কেটে মাল বেচতে আসলে আর কি করতে হবে, মাল বেচবে, খাজনা দিতে হবে, পার কাঁদি 3 টাকা।
পার কাজি 3 টাকা, তাই তো?
সেটা বাগদা কলা হতে পারে, সিঙ্গাপুরি হতে পারে, বর্তমান হতে পারে, কাঁঠালি, সব রকমের 3 টাকা করে কাঁদি।
সব রকম,
এবার যে বেশি আনে
মাত্র 3 টাকা এক কাজি বেচতে পারবে, তাই তো? ধন্যবাদ দাদা। তো বন্ধুরা সবার আগে বলবো এখানে আসবেন কিভাবে। এখানে যদি আসতে হয় আপনাদের আসতে হবে সবার প্রথমে বারাসাত, উত্তরও নয় দক্ষিণ নয়, শুধু বারাসাত। বারাসাত স্টেশনে নামতে হবে, বা বারাসাত থেকে যে হেলাবটতলার মোড় আছে সেই হেলাবটতলার মোড় থেকে সোজা বাস ধরে আসতে পারেন। আর সোজা 34 নম্বর জাতীয় সড়ক ধরে, মানে হেলাবটতলার পাশ দিয়ে যে রোডটা গেছে ওটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক, সেখান থেকে কিন্তু সোজা ধরে চলে আসলে পারেই 1 ঘন্টা লাগবে মাত্র, মাত্র 1 ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন গাদামারা। গাদামারা হাট এটি কেবলমাত্র শনি এবং বুধবার বসে। এটি সকাল একদম ভোরবেলা থেকে বেলা 12টা 1টা পর্যন্ত এই হাটটা বসে। চলুন 12,000 টাকার মাল আমি এখান থেকে কিনবো আর আপনাদের দেখাবো কী কী মাল কিনছি। চলুন ভিডিও শুরু করা যাক। এখানে কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে, বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গা থেকে লোক আসে, মাল কিনে যায় গাড়ি গাড়ি, আর কলাও কিন্তু নিয়ে যায় গাড়ি গাড়ি। এর এত কলা আমি কোনো মার্কেটে দেখিনি। তো চলুন আজকে দেখে নেবো আজকে কী দাম যাচ্ছে এই মার্কেটে আর মাল কিনবো। আমার ইউটিউব চ্যানেল আছে।
ওই কোম্পানিতে যাবে, কোম্পানিতেই বলে দে।
কত করে দিয়েছো ভাই কাঁদিগুলো? 650। 650 টাকা কাঁদি। কতগুলো পিস কলা থাকতে পারে আছে মোটামুটি?
3 টাকা করে, 3 টাকা করে।
1200। 1200 কলা আছে। মানে এক একটা কাঁদিতে কত থাকতে পারে?
150।
150। আর 650 টাকা তাই তো দিয়েছেন। এক একটা কাঁদিতে 600 করে, তোমার 150 করে কলা থাকবে, আর বিক্রি হয়েছে 650 টাকা করে দেখতে পারেন। এই মার্কেটে কিন্তু ডাবও পাইকারি বিক্রি হয়, মোটামুটি দেখতে পারেন।
দাদা কত হলে তোমার ডাব দেবে দাদা? কত করে দেবে? কত হলে পারে? এই সঠিক দাম বলো। দেখতে পারেন কত করে বিক্রি হচ্ছে কাঁদি? 300 টাকা করে কাঁদি। দেখতে পারো এরকম একটা কলার কাঁদি মাত্র। যে সমস্ত বন্ধুরা প্রচুর পরিমাণে কলা কিনতে চান বা বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভালো একটি ভিডিও, কারণ এখানে এই মার্কেটটা প্রচুর পরিমাণে কলার কাঁদি বিক্রি হয়, কেনাবেচা হয়। এখানে দেখতে পারেন চতুর্দিকে প্রচুর কলার কাঁদি, যেদিকে তাকাবেন সব রকমের জাতের কলা কিন্তু এখানে পেয়ে যাবেন মোটামুটি। কি দাম আছে গো? কারে উঠছে? হ্যাঁ 200। কত হলে দিচ্ছ ফাইনাল? ফাইনাল কত হলে দেবে? 180 টাকা। দেখতে পারো উচ্ছে, লোকাল উচ্ছে একদম 180 টাকা পাল্লা বলছে। কত, 150 টাকা করে দিচ্ছ নাকি? তাহলে আমি নেবো। হ্যাঁ 180, 150 হলে দেবে না তো? 180 টাকা দাম বলছে, মানে 36 টাকা কিলো, কিন্তু মালের কোয়ালিটি খুবই ভালো। আর ঝিঙেটা কার গো? ঝিঙে কি দাম দিয়েছো না?
35 টাকা।
35 টাকা। ঝিঙে চাইছে 35 টাকা। ঝিঙের কোয়ালিটি দেখো, ভালো কোয়ালিটি। একে আপনার চাষের মাল? এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকাল চাষির মাল কিন্তু এখানে বিক্রি হয়, দেখতে পারেন। উচ্ছে আমি নিয়ে নিলাম 150 টাকা পাল্লা, মানে 30 টাকা কিলো উচ্ছে আমি নিয়ে নিলাম। 10 কিলো উচ্ছে আমি নিয়ে যাবো এখান থেকে। এখন জানি না ওই মার্কেটে কি দাম যাবে, তবে নিয়ে নিই। ওই দাও। হ্যাঁ কত করে দিয়েছ? 30 টাকা করে। নরম আছে মাকড়া বেগুন দিয়ে 30 টাকা করে। কত হলে দেবে ফাইনাল? তাহলে নেবো 10 কিলো। 20 টাকা করে হবে? 20 টাকা করে 10 কিলো দাও, নিয়ে যাই। না 20 হলে দাও। হ্যাঁ মাকড়া বেগুন কিনলাম 10 কিলো 20 টাকা করে, মাত্র 20 টাকা করে মাকড়া বেগুন কিনলাম 10 কিলো, মানে 200 টাকা। এবার 10 কিলো আছে দাদা। আর কাঁকরোল কি দাম দিচ্ছ? হ্যাঁ ওই 25 টাকা, ও 20 টাকা করে হবে। দেখো ওরা 10 কিলো নেবো, আসবে না তো দেখা যাক। কাঁকরোল চাইছে 25 থেকে 26 টাকার মধ্যে। তো আমি আপাতত মাকড়া বেগুনটা নিই, তারপর দেখছি কাঁকরোল কোথায় পাওয়া যায় নাকি কমে। কি দাম দিয়েছো ভাই একটু বলবেন আমার? কি দাম দিয়েছো বল? কত করে পেঁয়াজ? কত হলে দেবে? আজকে বাজার ওরকম না, বাজার একটু কম আছে, দেখলাম সব 34-33 টাকা বিক্রি হচ্ছে। কত হলে ফাইনাল দেবে? হ্যাঁ আচ্ছা আমি একটা দাম বলবো, 33 টাকা নেবে, 33 দেবে? আরে 35 টাকা নেবে, এরপর কোনো কথা বলো না, তুলে দাও, 35 টাকা দাও। কি বলছো? আমি অল্প কিছু সঙ্গে কিছু 20 টাকা তোমার ধরে দিচ্ছি, তোমার খাটনির দাম ধরে দিচ্ছি। 35 টাকা করে দিয়ে তারপরে 20 টাকা আমি এক্সট্রা দিচ্ছি পেঁয়াজের দাম। পেঁয়াজগুলো কটা কোয়ালিটি মোটামুটি ভালো, মোটামুটি 35 টাকা থেকে 35.5 টাকা দাম পড়লো, দেখতে পারো। কত টাকা দুটো মিলিয়ে মেপে দাও দেখি কতটা আছে। দু বস্তা আমি পেঁয়াজ এখান থেকে নিয়ে যাবো। চলো চলো, 52 কেজি না?
52 কেজি, 52 কেজি এদিকে।
একটা বস্তা 52 কেজি, আর একটা বস্তা দেখো তো 59 বলছে, তো চাপিয়ে দেখে নাও। এটা হচ্ছে 59 কিলো, 52 আর 59, তাই তো? একটা বস্তা 52 আর একটা বস্তা 59। এই দাদা কাঁচকলা কত করে নেবে বললে? 5 টাকা। কত হলে ফাইনাল দেবে বলো তো? 4 টাকা করে না, এটা দাও কাজী, হবে না। টাকা তোমার মাল হয়েছে? তো আপাতত পেঁয়াজ নিলাম দু বস্তা, এই যে দু বস্তা কাজীর আমি নিয়ে নিলাম 4 টাকা পিস। কলার সাইজগুলো মোটামুটি বড়, দেখতে পারেন। 4 টাকা পিস এক কাঁদি কলা আমি নিয়ে নিলাম। এক কাঁদি কলাও কিন্তু আমি নিলাম, 80 পিস প্রায় কলা আছে, 80 পিসের থেকে একটা কম। নিয়ে নিলো 4 টাকা পিস। কলার সাইজ কিন্তু যথেষ্ট বড়। বাবারে, আমার রিক্সা রেখে দিলাম। এই যে মাল আমার আপাতত এই মাল নেওয়া হয়েছে। আর তা এই কারণে নিলাম, নীলগঞ্জ থেকে যদি কিনি 4 টাকা কলা পাবো, কিন্তু ছোটো ছোটো, এটা অনেকটা বড় সেই তুলনায়, মানে এখান থেকে নেওয়াটা আমার লাভবান হবো এই কারণে। আচ্ছা পেঁপে আমি নিয়ে নেবো। পেঁপে কাকা কত দাম বললে? কত পেঁপে?
7 টাকা করে বলেছে।
7 টাকা করে আমি বলি, তাই তো? আর এর কম নেওয়া যাবে না। 7 টাকা করে নিলাম এই কাকার কাছ থেকে পেঁপে। দেখতে পারো পেঁপের কোয়ালিটি। দুটো ব্যাগ মিলিয়ে কত আছে ওজন করে দাও। তোমাদের হাট তোমরা জানো, আমি তো বাইরের লোক।
তুমি নাও ব্যাগ নাও একটা।
কুমড়ো ফ্রেশ চাল কুমড়ো। এ কানা নেই তো? কত পিস আছে এতে?
35 পিস আছে মোট 3টে।
না অত অত নিতে পারবো না আমরা, ছোট।
সে তুমি যে কটা নেবে সেই কটা, যেটা নেবে সেটাই দেবো, কোনো ব্যাপার নেই।
একটা ব্যাগ দাও, একটা ব্যাগ। তলায় কি কানা পোকা নেই তো? মাল ভালো দেখছি। একটা ব্যাগে কতটা আছে এতে?
গুণ দিয়ে হবে
আচ্ছা তাহলে দাও, কত করে নেবে বলো? 14 টাকা করে যাও, হবে না? কত হলে দেবে?
16 টাকাই দাম লাগে।
15 টাকা করে যাও, এটা দাও, অল্প আমার দরকার। 15 টাকা করে কটা চাল কুমড়া নিয়ে নেবো, অল্প কটা, বেশি নয়। দিয়ে দাও কটা কোনো
4,
চাল কুমড়া একদম ফ্রেশ দেখতে পারো। আপনার নিজের চাষের মাল না?
হ্যাঁ 5,
এখানকার অধিকাংশ মালই কিন্তু এখানকার লোকাল চাষির, কিছু কিছু কিন্তু বাইরের ব্যবসায়ী আছে, কিন্তু বেশিরভাগ মালটাই কিন্তু লোকাল চাষির।
7, 9টা হচ্ছে।
9টা, ঠিক আছে। 9 15 কত হয়? 15 10কে 150, 150 থেকে 15 টাকা কম, 135 টাকা। একটু তুলে দেবে দাদা। আপনি কত কাকা?
10 টাকা।
10 টাকা, মাত্র 10 টাকা। আচ্ছা দিয়ে দাও। কত কিলো আছে এখানে?
17 কিলো।
17 কিলো। মাত্র 10 টাকায় ভেন্ডি কিনে নিলাম, 17 কিলো মাল, 17 কিলো 170 টাকা দিয়ে। দেখতে পারো ভেন্ডির কোয়ালিটি দেখতে পারো। এই যে ঝিঙেটা আমি নিয়ে নিলাম, তোলো, মাত্র 26 টাকা কিলো। ঝিঙে একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে মোটা মাল কটা আছে না, মোটা মাল কিন্তু সমস্যা, দুটো একটা, তাই তো? ঝিঙেগুলো আমি নিলাম মাত্র 26 টাকা কিলো। এখন আমাদের মার্কেটে কি দাম যাবে আমি জানি না, তো নিয়ে যাই দেখি কি হয়। এটা কি কলার মোচা?
চাপা কলা মোচা, চাপা
চাপা কলা। মিষ্টি হবে তো না তেতো হবে?
মিষ্টি না, তেতোর কোনো ভালো নেই।
মিষ্টি হবে, তেতো কোনো ভাই নেই, তাই তো? কত হলে ফাইনাল দেবে?
5 টাকা।
4 টাকা দেবো আমি, 4 টাকা করে,
হ্যাঁ, 6 টাকা করে বেচি, আজকে 5 টাকায় দিয়ে দিচ্ছি।
4 টাকাই দেবো।
এক্ষুনি এক ব্যাগ দিয়ে
এই কলা, এই মোচা নিলাম আমি 4 টাকা করে মাত্র। নিয়ে এসো কাকা। কচু তোমার কত?
25 25
25। কম নাও, কত হলে দেবে ফাইনাল?
25ই লাগবে।
আচ্ছা 100 টাকা পাল্লা দেবো, দেখো 20 টাকা কিলো দেবো মাত্র, হলে পারে দাও।
না হবে
আরে দাও, ওরকম করো না।
হবে না, হবে না, 25ই লাগবে।
25 টাকা দাম চাইছে, টাকা দেবে না তাহলে? আচ্ছা 25 টাকা করে আমি নিয়ে নেবো। 10 কিলো দাম 250, 10 কিলো দাম 250 টাকা। দেখতে পারেন ভালো ফ্রেশ কোয়ালিটি কচু, দেখতে পারেন। দিলে ভাই পটল তোমার
পটল 23 টাকা দিয়েছি।
23 টাকা দিয়েছো। এই বন্ধু কিন্তু আমার একজন সাবস্ক্রাইবার এক্ষুনি বললো যে আমার ভিডিও দেখেন। ভাই অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর পটল আমি নেবো, কিন্তু এই দামে আমি পাইনি কোথাও। 23 টাকা পটল দিয়েছে এই ভাই। আর তোমার নিজের চাষের মাল
হ্যাঁ মানে
তো? এখানকার অধিকাংশ মালই কিন্তু লোকাল চাষির। দেখতে পারেন পটলের কোয়ালিটি খুবই ভালো, পাপড়া পটল না এগুলো? ঠিক আছে ভাই, ধন্যবাদ, আবার দেখা হবে কোনোদিন। কত কাঁকরোল তোমার দাদা কত করে দিয়েছো?
25 টাকা।
কত হলে দেবে? আমি নেবো এক পালা, দু পালা নেবো 10 কিলো।
23 টাকা।
23 টাকা, কম হবে না আর?
মাল আছে একটা ক্যাট মাল নেই, ও মাপা নেই, একটা ক্যাট নেই,
22 টাকা করে নাও। তো 23 টাকা দাম চাইছে, মানে 10 কিলোর দাম 230 টাকা। তো নিয়ে নেবো 10 কিলো, 10 কিলো দিয়ে দাও তাহলে আমার।
এর মোটা মাল।
পটল কত করে?
25।
25। কম নেওয়া যাবে কি? একই দাম। আগে আমি দরদাম করে নিয়েছি, 25 টাকা করে নেবো পটলগুলো। দুটো ব্যাগে কতটা হবে?
কত হবে? 20 কেজি, 18-20 কেজি।
হ্যাঁ, তোমার চাষের মাল তো নিজের? এখানে কিন্তু অধিকাংশ সব চাষির মাল। আর নিয়ে নিলাম 25 টাকা করে। দিয়ে দাও, দুটো ব্যাগ মিলে দিয়ে দাও।
35।
এই বেগুন কি দাম হয়েছে কাকা?
এইটা 35।
35 টাকা। কি বেগুন এটা?
এটা কালো কালো শ্যাওলা।
কালো বেগুন, কালো শ্যাওলা মাত্র 35 টাকা পাওয়া যাচ্ছে। না এমনি একটু কম হচ্ছে না ওই ফাইনাল দাম?
হ্যাঁ তো বলেন।
যদি আমি নেবো না, নিয়ে ফেলেছি আমি মাকড়া বেগুন। কত বিক্রি হচ্ছে আজকে?
30 টাকা।
30 টাকা বিক্রি হচ্ছে।
30 টাকা বিক্রি হচ্ছে মাত্র। এই দেখতে পারেন কালো বেগুন। চিচিঙে কত তোমার? চিচিঙে বলো কত? চিচিঙে 20 টাকা।
20 টাকা, 20 টাকা।
তা সবটা কত কত আছে এখানে?
6.5 কেজি।
6.5 কিলো। আচ্ছা, 15 টাকা করে নেবে তাহলে 6 15 90 আর 100 টাকা, তাই তো? 6.5 কিলো মাল আমি নিয়ে নেবো 100 টাকায় চিচিঙে, দেখতে পারো। দিয়ে দাও। প্রচুর পরিমাণে কুমড়ো এখানে পাওয়া যায়। গেল তোমাদের আজকে কিরকম দাম গেল চেন্নাই কুমড়ো আজকে?
এদের বলতে হবে।
দাদা কি দাম গেল গো? 14 টাকা। 12 ফ্রেশ কোয়ালিটি চেন্নাই কুমড়ো 14 টাকা, দেখতে পারো। কুমড়ো কি দাম দিয়েছো গো তোমরা? কি দাম হয়েছে গো তোমাদের? কি দাম হয়েছে কাকা? হ্যাঁ, 8 টাকা কিলো।
8 টাকা
দেখতে পারো। এগুলো কোথাকার মাল জানো কাকা?
উড়িষ্যার মাল।
উড়িষ্যার মাল। বলছে মাত্র 8 টাকা কিলো বিক্রি হয়েছে কুমড়োগুলো, দেখতে পারো। আর ওই ছোটোগুলো একই দাম না কম দাম ওটা? 8 টাকা করে। তো আমি অন্য সব মাল নিয়েছি, কুমড়ো নেবো না কারণ গাড়িতে আমার জায়গা নেই, কিন্তু পরে হাটে এসে অবশ্যই কুমড়ো নেবো। মাত্র 8 টাকা কিলো, ভাবতে পারছো এতখানি কম দাম এখানে। আপনারা আসতে পারেন, এখান থেকে মাল কিনে ব্যবসা করতে পারেন। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই গাদামারা হাটে কি দাম যাচ্ছে সবজির আর কি দামে আমি মাল কিনলাম, মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম।
আরে তোমার কত ভিডিও দেখবো আমি,
যদি তো এক সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হলো, দাদা ভিডিও দেখেন আমার, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
ও ডেলি বহুত ভিডিও দেখি, জামা কাপড় থেকে ফল থেকে সব।
ঠিক আছে দাদা, ও ঠিক আছে দাদা। এরকম অনেক সাবস্ক্রাইবার বন্ধুর সাথে আমার দেখা হয় বিভিন্ন মার্কেটে গেলে পারে, তো এটাই আমাদের ভালো লাগে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। আমার এই রিক্সায় আমি মাল লোড করে ফেলেছি, দেখতে পারো। এই যে 2 বস্তা পেঁয়াজ আর সমস্ত মাল। জানি না গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবো কিনা, কতটা টানবে বা কিছু আমি জানি না, তবুও দেখা যাক। আশা করি অসুবিধা হবে না, স্লো যাবো, আস্তে আস্তে যাবো। মোটামুটি প্রায় মাল আমার কেনা হয়ে গেছে, কিছু কিছু মাল বাকি রয়ে গেছে, সেগুলো আমি নীলগঞ্জ হাট থেকে নিয়ে নেবো। আর একটু সরাবে গাড়িটা?